বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আসন্ন নির্বাচনে বিএনপি বিজয়ী হয়ে সরকার গঠন করবে এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। তিনি বলেন, তারেক রহমান যেখানে যাচ্ছেন সেখানেই লাখো মানুষের ঢল নামছে। মানুষ তার মধ্যে ভবিষ্যতের নেতৃত্ব দেখছে, যিনি জনগণকে ভালো কিছু দেওয়ার স্বপ্ন দেখাচ্ছেন। বুধবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার গড়েয়া ইউনিয়নের চণ্ডীপুর স্কুল মাঠে আয়োজিত এক নির্বাচনী পথসভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, বিএনপি ক্ষমতায় এলে মায়েদের জন্য ফ্যামিলি কার্ড, কৃষকদের জন্য কৃষি কার্ড চালু করা হবে এবং যুব সমাজের জন্য ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হবে। তিনি অভিযোগ করে বলেন, গত ১৫ বছর ধরে ফ্যাসিস্ট হাসিনা সরকার জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে। পুলিশ ও প্রশাসনের কারণে মানুষ ভোট দিতে পারেনি। এবার জনগণ ভোট দিতে চায়। এ সময় বিএনপির নেতাকর্মীরা ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছেন এবং মিথ্যা মামলায় হয়রানির শিকার হতে হয়েছে। বর্তমান পরিস্থিতি প্রসঙ্গে তিনি বলেন, এখন মানুষ কিছুটা শান্তিতে ঘুমাতে পারছে। ধান খেতে রাত কাটানোর দিন আর নেই। মিথ্যা মামলার আতঙ্ক অনেকটাই কমেছে। তিনি আরও বলেন, আমরা প্রতিশোধের রাজনীতি চাই না, প্রতিহিংসার পথে হাঁটব না। এদেশে আবার শান্তি ও সহাবস্থান প্রতিষ্ঠা করতে চাই। পথসভার শেষ দিকে আসন্ন নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এ সময় দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যদি আমরা সঠিক সিদ্ধান্ত দিতে না পারি তাহলে আবার আমরা ভুল করব। আল্লাহর হুকুমে সারা দেশে বিএনপির যে জনপ্রিয়তা, বিএনপি ইনশাআল্লাহ সরকার গঠন করবে। কি বলেন? আল্লাহ হুকুম হলে বিএনপি সরকার গঠন করবে তো, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবে, তাই না? তো আপনারা কি আমাকে ওইখানে একটা সুযোগ করে দিবেন যে আমি আপনাদের জন্য কিছু উন্নয়নের কাজ আনতে পারি এখানে? আমি যদি আজকে এখানে নির্বাচিত আপনারা আমাকে করেন, আমি ইনশাআল্লাহ সরকারে থাকবো আল্লাহর হুকুমে, তাই না? আমি তখন আমাদের ছেলেদের জন্য চাকরির ব্যবস্থা করতে পারবো, আমি আমাদের এলাকাতে কৃষিভিত্তিক শিল্প কারখানা গড়ে তুলতে পারবো, ইপিজেড করতে পারবো, এয়ারপোর্টটা করতে পারবো, ঢাকায় মেডিকেল কলেজ করতে পারবো, বিশ্ববিদ্যালয় করতে পারবো, ঠিক না? এইগুলো করতে হলে আমাদেরকে কিন্তু আপনার ধানের শীষের কোনো বিকল্প নাই, আছে? তারেক জিয়া দেশে আসতে দেয় নাই 18 বছর। যেদিন প্রথম দেশে আসলেন সেদিন ঢাকার রাস্তা সয়লাব হয়ে গেল। আমাদের লোক এমন ভাবে এয়ারপোর্ট থেকে ওই আপনার যেখানে মিটিং হবে সে পর্যন্ত দাঁড়াইলো, গাড়িটা আসিয়া পারে না। ওই আধা ঘন্টা রাস্তা লাগলো, 4 ঘন্টা আসতে।
উনি প্রথম দিন দাঁড়ায় স্টেজের মধ্যে দাঁড়ায় বললেন, আমার একটা পরিকল্পনা আছে। সেই পরিকল্পনাটা কি? এই দেশকে উন্নত করবার পরিকল্পনা। প্রথম চিন্তাই হচ্ছে আমি দেশকে উন্নত করতে চাই। সেই কাজ তিনি শুরু করেছেন। এখানে আপনাদের নাই এটা। উনি ইতিমধ্যেই বলেছেন, আমি আমার মাদেরকে ক্ষমতায়ন করতে চাই, তাদের হাতে শক্তি দিতে চাই।
Arefin Farha, CN Bangla news desk.